এক স্মার্ট বানরের গল্প শোনাবো আজকে আমি তোমাদের। একটি বানর ছিল, যে বানরটির সর্বক্ষণিক বসবাস ছিল মানুষের সঙ্গে। বানরটিকে একটি ভদ্রমহিলা পুষত। সে ভদ্রমহিলা তার পোষা বানরটিকে সব সময় শিকল দিয়ে বেঁধে রাখত। তিনি যেখানেই যেতেন বানরটিকে সঙ্গে সঙ্গে রাখতেন। এভাবে বানরটি সেই ভদ্রমহিলার সাথে বিভিন্ন জায়গায় যেত এবং বিভিন্ন রকমের মানুষের দেখা পেত। এভাবে বানরটি মানুষদের সাথে থাকতে থাকতে আস্তে আস্তে সে মানুষদের চালচলন আর পোশাক পরার পদ্ধতিও রপ্ত করে নিল। তার চলন বলন কথাবার্তা সব কিছুতেই মানুষের সভ্যতার একটি ধারা চলে আসলো। একদিন বানরটি শিকল ছেড়ে বনের মধ্যে পালিয়ে গেল সুযোগ বুঝে। বনের মধ্যে যাওয়ার পরে বন্য যে বানরগুলো ছিল তারা এই পোষা স্মার্ট বানরটিকে দেখে ভীষণ অবাক হলো, কারণ এই বানরটি তো মানুষদের মতো কোট প্যান্ট শার্ট পরা ছিল আর তার চালচলন চলন বলন সব কিছুই ছিল মানুষদের মানুষদের মতো। বন্য বানরগুলো তো স্মার্ট বানরটিকে দেখে ভীষণ অবাক হতো আর তার দিকে তাকিয়ে থাকতো। তখন বুনো বাঁদরগুলো এই স্মার্ট বানরকে বলল, ভাইয়া তুমি তো খুব সুন্দর করে পোশাক পরেছো আর তোমাকে তো একদম মানুষের মতো মনে হচ্ছে, একদম মানুষ সাহেবদের মতো মনে হচ্ছে। আমরা তোমাদের মত তোমার মতো স্মার্ট হতে চাই, কি করব বলো? আমাদের তুমি একটু শিক্ষা দাও, আমরা কি করলে তোমার মতো স্মার্ট বানর হতে পারবো? তখন সুযোগ বুঝে চালাক স্মার্ট বানরটি বন্য বানরদেরকে পরামর্শ দিতে লাগলো। স্মার্ট বানরটি তখন বন্য বানরদের বলল, এতদিন আমি মানুষের সঙ্গে থেকেছি আর মানুষের যেভাবে জীবনযাপন করে তাও শিখে নিয়েছি। আমার বেশভূষা চালচলন যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমি যেভাবে পরামর্শ দিই সেভাবেই চলতে থাকো, তবেই তো তোমরা আমার মতো স্মার্ট বানর হতে পারবে।
এ কথা শুনে বনে থাকা সকল বুনো বাঁদরগুলো ভীষণ খুশি হয়ে গেল। আর তারা আস্তে আস্তে এই স্মার্ট বানরের কাছ থেকে সব কিছু প্রশিক্ষণ নিতে লাগলো। কিন্তু মজার ব্যাপার হলো, সেখানেই বানরটি চাল চলন পোশাক আশাকে স্মার্ট ছিল ঠিকই, কিন্তু মানব সমাজের যত খারাপ আচরণ ছিল সেই বানরটির মধ্যে সেই সকল খারাপ আচরণগুলো পরিলক্ষিত ছিল। অর্থাৎ মানুষ যেমন মিথ্যা কথা বলে, মানুষ যেমন আপনজনদের সাথে খারাপ ব্যবহার করে, বন্ধু বান্ধবদের ক্ষতি করে, ঠিক এই এই খারাপ জিনিসগুলো স্মার্ট বানরটির মধ্যে ছিল। আর সে সেগুলো তার বুনো বানর বন্ধুদেরকেও শিক্ষা দিচ্ছিল। সে তার বুনো বানর বন্ধুদেরকে বলল, স্মার্ট বানরটি বুনো বানরদের উদ্দেশ্যে বলল, তোমরা যদি মানুষের মতো জীবন চালাতে চাও তবে এখন থেকেই নিজের বন্ধুর ক্ষতি করতে হবে, কারণ মানুষ নিজের স্বার্থ হাসিলের জন্য মিথ্যা কথা বলে, নিজের বন্ধুর ক্ষতি করে। তো এগুলোই তোমাদের প্রথম করতে হবে। এই কথা শুনে বুনো বানররা ঠিক তাই করলো। এতদিন যারা বনের মধ্যে মিলে মিশে সুখে শান্তিতে বসবাস করছিল, এখন তারা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ, মিথ্যে কথা, মারামারি এগুলো চালিয়ে দিল। কিন্তু কিছুদিন যাওয়ার পর বুনো বাঁদররা উপলব্ধি করলো, আসলে তারা স্মার্ট হওয়ার বদলে তারা তো তাদের নিজের সুখের জীবনকে জলাঞ্জলি দিচ্ছে। ঠিক তখনই বুনো বাঁদরগুলো স্মার্ট বানরকে বলল,
আমরা তোমার মতো স্মার্ট হওয়ার চক্করে আমরা নিজেদের মধ্যে ঝগড়া ফ্যাসাদ করে খুব অশান্তির মধ্যে আছি। আমরা তো এমন স্মার্ট হতে চাইনি, আমরা চেয়েছি সভ্য হতে, কিন্তু এখন তো দেখছি তুমি আমাদের মধ্যে আরও অশান্তির সৃষ্টি করলে। এমন সভ্য, এমন স্মার্ট আমাদের দরকার নেই বাপু, তুমি আমাদের এখান থেকে চলে যাও।
এই বলে বুনো বাঁদরগুলো স্মার্ট বাঁদরকে সেখান থেকে তাড়িয়ে দিল, আর তারা আগের মতোই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।